বন্ধু বন্ধুরা, আজকে একটা জরুরি সভা হচ্ছে লাহিড়ীপুর শান্তিগাছি মা মনসা মোড়ে।
যে কাজটা করে এনেছে দিল্লি সরকার কারা, সেখানে কোন ডিপার্টমেন্ট আছে জানতে হবে।
এই সভার বিস্তারিত বিবরণ হচ্ছে, সুন্দরবনের মানুষ মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে, আপনারা সবাই জানেন।
আমার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবঙ্গের বসে আছেন, তিনি গরিব দরদি মুখ্যমন্ত্রী, তিনি এটা চান না।
তো আষাঢ়ের দশ বারো তারিখে রেনুয়াল খোলে।
তিনি আজ হাজার উচ্ছেদ হচ্ছে, তার জন্য তিনি
রেনুয়াল খোলার সম্মুখীন সরকার বিরাটভাবে একটা আঘাত হেনেছে।
দোকানের ব্যবস্থা করেছে।
যেসব রেজিস্ট্রি মালিক রেজিস্ট্রি নিয়ে সুন্দরবনে মাছ কাঁকড়া ধরে তাদের উপরে, মানে রেজিস্ট্রির রেজিস্ট্রেশনটা অনেকটা হাই করে ফেলেছে।
যারা এখানকার এই এনভায়রনমেন্টে জন্ম, আজ তিরিশ থেকে চল্লিশ বছর ধরে বিএলসি ভাড়া দিয়ে খায়, হ্যাঁ খায়, সত্যি খায়।
যে যে রেজিস্ট্রি মালিক তাকে জঙ্গলে যেতে হবে, রেজিস্ট্রি মালিক নৌকায় না থাকলে তার রেজিস্ট্রি সাসপেন্ড হবে
অনেকের ছেলেরা ভাত দেয় না, অনেকের স্বামী বাঘের কবলে নিহত, তাদেরও দেখা উচিত।
এবং রেজিস্ট্রিটাই এক বছরের জন্যই পাস দেওয়া হবে, তারপর রেজিস্ট্রি ইনভ্যালিড হয়ে যাবে।
এখানকার যে ভাঙড় কো-ফিশারম্যান হিসাবে যায়, তাদেরও আমাদের দেখা উচিত। ভাড়াটা অনেক বেড়ে গেছে, এটা সত্যি, খবরটা সত্য,
যেমন মধুর সিজনে মধুর পাশ দেওয়া হয়, যে কদিন মধু কালেকশান করা হয় সে কদিন রেজিস্ট্রি বহাল থাকে।
এটা মিথ্যে নয়। আরো বলবো, আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করে
তারপরে মধুর সিজন শেষ হয়ে যাওয়ার পরে রেজিস্ট্রি ইনভ্যালিড হয়ে যায়। সরকার পদক্ষেপ নিয়েছে সেটাকে মাছ কাঁকড়ার উপর ফেলার জন্য।
আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করব, করে আমাদের এই কালো কানুনের বিরুদ্ধে লড়াই আন্দোলন সংগঠিত করব।
তো এই মানুষগুলো সুন্দরবনের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, অনেকের স্বামী নেই, বাঘে ধরেছে, অনেক বৃদ্ধা বাড়িতে বসে থাকে, তার অনেক মানুষ সুগারে ভুগছে, ওষুধ কেনার পয়সা নেই।
আন্দোলনের শেষ কথা বলে মানুষ, এই মানুষ যদি না থাকে কোনো আন্দোলন সংগঠিত করা যাবে না।
তো এই রেজিস্ট্রির উপর নির্ভর। সেই রেজিস্ট্রি আজকের কতভাবে সরকার প্রচেষ্টা করে বাতিল ঘোষণা করার চেষ্টা করছে, তার প্রতিবাদে এলাকার নেতা নেতৃবৃন্দরা সবাই
তাই আমি এখানকার মানুষের কাছে, বিএলসি হোল্ডার, ফিশারম্যান সবার কাছে আবেদন করব যে আমাদের এই লড়াইটাকে সফল করে তুলুন। ক্যানিং এর সঙ্গে কথা হয়েছে,
সমবদ্ধ হয়ে এবং রেজিস্ট্রি হোল্ডারদের নিয়ে একটা জরুরি সভার আহ্বান করেছে।
টিভি নাইন বাংলা, জি চব্বিশ ঘন্টা, আজতাক বাংলা, সমস্ত মিডিয়া এখানে হবে, আসবে।
এই সভা থেকে তাদের শুরু হলো লড়াই সভা।
এবং আমি বলতে চাই, এখানকার ওখানে থাকবে, আমরা দিকে দিকে এটা প্রচার করব।
আগামী দিন সজনেখালিও এরকম বড় সভার আহ্বান করা হবে। তো এইসব রেজিস্ট্রি হোল্ডার মালিক যারা এখানে বসে আছে, বন্ধুরা একবার দেখুন তাদেরকে।
আমরা মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়
একজন ব্যক্তি, অসহায় ব্যক্তি, তার রেজিস্ট্রির উপর এতটা রেজিস্ট্রেশন চলছে।
সবার কাছে পৌঁছে দিতে চাই। দিল্লির এই আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে, আমরা পিছপা হব না।
এই একজন অসহায় ব্যক্তি কী অবস্থায় বসে আছে মানুষেরা, কেননা সবাই ইতিমধ্যে সুন্দরবন জঙ্গলে প্রবেশ করবে তাদের রেজিস্ট্রি নিয়ে।
আমরা বলতে চাই, আমাদের যদি অধিকার বঞ্চিত হয়, তবে আমরা সুন্দরবনের যে অফিসগুলো আছে তাদের পরিষ্কার বলবো, বাইরের লোক এখানে চাকরি করা চলবে না।
কিন্তু সরকার যে পদক্ষেপ নিয়েছে, প্রত্যেকটা রেজিস্ট্রি হোল্ডার মালিক ভেঙে পড়েছে। কী করে তাদের জীবিকা নির্বাহ হবে, বাল বাচ্চা কাচ্চার মুখে তারা কীভাবে অন্ন তুলে দেবে? এই সব রেজিস্ট্রি মালিকরা সব সমবেত হয়েছে।
এখানকার যারা ভূমিপুত্র, যারা এখানকার জন্মগ্রহণ করছে, অনেক শিক্ষিত বেকার যুবক আছে, বন্যাত্ম আসবে কেন চাকরি করতে?
দেখুন সবাই বসে আছে। দূরে যেসব বন্ধুবান্ধব, এনাদের ছেলেমেয়েরা যারা শহরে থাকো সবাই দেখতে পাচ্ছ, তাদের এই ছবি আমি তুলে ধরছি।
এখানে বিয়ে ছেলে চাকরি পাচ্ছে না।
তো সুন্দরবনের এই রেজিস্ট্রি হোল্ডার মালিকরা এখানে বসে আছে।
এখানে গুজরাট থেকে আসছে এখানে চাকরি করতে।
দেখো দূরে যাদের ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় কাজকর্ম করছে, তারা বুঝতে পারছো বাড়ির দিকে কী পরিবেশ, কী সমস্যা।
কেন? সুন্দরবনের মানুষ যদি জঙ্গল করে না খেতে পারে, কিন্তু বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করতে হবে।
এবছর সুন্দরবনের ওপর সরকার যে রেজিস্ট্রেশন করেছে, সেই রেজিস্ট্রেশনে এইসব বিএলসি মালিকদের বিরাট সমস্যা দেখা দিয়েছে।
আরো বলতে চাই, আমরা এখানে দোকান বন্ধ করব, আমরা জল বন্ধ করব।
তাই এই প্রতিবাদ লড়াই আগামী দিনে সজনেখালিতে গিয়ে বিশালভাবে লড়াই করে যাতে সরকারের সঙ্গে এইসব সাধারণ মানুষের একটা সমালোচনা করে সুন্দরবনে আবার পুনরায় বিগত বছরের ন্যায় রেজিস্ট্রির উপর কোনো রেজিস্ট্রেশন না করে মাছ কাঁকড়া ধরা যায়, তার জন্য এলাকার নেত্রী নেতারা সবাই উপস্থিত হয়ে একটা বড় সড়ো সভার আহ্বান করা হয়েছে।
তুমি জঙ্গলের পারে তোমার অধিকার, তুমি জঙ্গলের পারে থাকো। একটা পেশার সঙ্গে দেখা যাচ্ছে আছে, কিভাবে যুক্ত আছে? একটা বিএলসি মালিকের সংসার চলছে, আবার তার সঙ্গে চলছে, সে ভাড়া দিচ্ছে, তার তিনটি মেম্বার যাচ্ছে জঙ্গলে, তাদের তিনটি ফ্যামিলি চলছে, সেখান থেকে বোটে মালটা যাচ্ছে, বোট মালিকের সংসার চলছে, সেখান থেকে চলছে কাদের?
এই সভা থেকে তৈরি হবে আগামী দিনের আরও বড় সভা। তাই দূরগত যেসব বন্ধু বান্ধব এবং যাদের ছেলেমেয়েরা বিদেশে আছো, নিশ্চয়ই এলাকার সমস্যা বুঝতে পারছো।
যারা চাকন চুবড়ি ব্যাগ বলে, সেটাও আমাদের প্রফেশনাল, তারা আমাদের কাছে বিক্রয় করছে।
আমাদের এডিসির সদস্য অজয় মণ্ডল শান্তিগাছি এডিসির, এবং এখানে সবাই বসে আছে।
মুদির দোকানদার যারা আছে, মুদিখানার মাল বিক্রয় করছে, আলকাতরা যারা বিক্রি করছে, আলকাতরা বিক্রি করছে, চাকন চুবড়ি যারা দিচ্ছে, তারা ওই পেশার সঙ্গে যুক্ত।
এখানে হরষিত মণ্ডল, এও সাধারণ একটা মানুষ, প্রচুর মাছ কাঁকড়া ধরে সুন্দরবনে বাচ্চা কাচ্চা মুখে অন্ন তুলে দেয়।
তারপরে এটা হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে কোথায় না ক্যানিং এ, ক্যানিং এর যুক্ত কিছু পাচ্ছে, যারা পাইকারি যাচ্ছে তারা পাচ্ছে।
তো উপস্থিত আছেন এই সভার বক্তৃতা এক্ষুনি যিনি দিচ্ছেন খগেন মণ্ডল উপস্থিত আছেন, শ্রীধর মণ্ডল, বিকাশবাবু এবং বড় বড় নেতা ও নেতৃবৃন্দ সবাই এই সভায় বক্তৃতা দিচ্ছেন, যাতে সুন্দরবনের মানুষ নির্বিঘ্নে আবার পুনরায় সুন্দরবনে যেতে পারে।
একের শ্রেণীবিন্যাসে একটা বিএলসি বলে কত মানুষ মারছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আইন করেছে প্রোডাক্ট যে এরিয়া করেছে, আমাদের পক্ষে মাছ ধরা সম্ভব নয়, কাঁকড়া ধরা সম্ভব নয়। আরো বলতে চাই, ছ মাস দিচ্ছে যে ডিম কাঁকড়া, যে
সরকারের কাছে তাদের প্রতিবেদন তুলে ধরছে, সমস্যার কথা তুলে ধরছে। তো বন্ধুরা দেখুন, আজ সুন্দরবনে কিছুদিন আগে রিমাং ঝড় হয়ে গেল।
সেই সময় ঠিক বিএলসিগুলো তুলে হরকত বাড়াবার চেষ্টা করছে। এই কাঁকড়া, এই মাছ বিদেশে রপ্তানি করে লক্ষ লক্ষ ডলার আসছে এই ভারতবর্ষের বুকে।
দুর্যোগের মধ্য দিয়ে মানুষ ধীরে ধীরে আবার পুনরায় সুন্দরবনে মাছ কাঁকড়া ধরে সংসারটা সচ্ছল করবে।
তাই আমরা সজাগ করে দিতে চাই ফরেস্ট ডিপার্টমেন্টকে যে এই আইন আমরা মানছি না, মানব না।
সেই মুখে একটা বড় আঘাত আঘাত হানলো সরকারের পক্ষ থেকে। তো সবাইকে বলবো, আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের কাছে যে সমস্যার কথাগুলো তুলে ধরলাম, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সুন্দরবন ভিউ মিনিগোল্ড চ্যানেলের পক্ষ থেকে আমি রঞ্জিত মিস্ত্রি, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক দেবেন।
প্রয়োজনে আবেদন নিবেদন করে যদি কাজ না হয় আমরা আইনের পথে আটবো আটবো। এখানকার মানুষ যাতে সুস্থভাবে বাঁচতে পারে তার জন্য আমরা সমস্ত নেতৃত্বদের জানাবো।
এখানে রাখছি।
যেমন আমরা।